আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা সূরাতুন নাস বানান সহকারে সহি শুদ্ধ করে শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নাসি মাক্কিয়াহ। কফ লাম পেশ কুল, বড় কফ দিয়ে গলার ভিতরে কলকলা আওয়াজ আসবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ও পেশ আউ, এক আলিফ টান হবে। কুল আউ, যাল পেশ যু, কুল আউযু, বা জের বি, কুল আউযু বি, র বা জবর রব, র বাকে ধরবে, আবার বা এই নুনকে ধরবে। র বা জবর রব, বা নুন জের বিন, রব বিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। রব্বিন না, সিন জের সি, রব্বিন নাসি, রব্বিন নাসি। যখন অক্ফ করব তখন সি, সিনজের সি উচ্চারণ হবে না, রব্বিন নাস। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এইখানে কিন্তু ভুল করে প্রায় মানুষই টান দেয়, এখানে এই মিমে টান দেয় মালি, এখানে কিন্তু মিম জবর মা, এখানে কিন্তু মদের হরফ নাই, কোনো টান হবে না এখানে। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুনকে ধরবে এবং গুণ হবে, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, মালিকিন মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, একালিফ টান হবে। ইলা, এই হা এই নুনকে ধরবে, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। ইলাহিন হিন্না, সিন জের সি, ইলাহিন নাস, ইলা ইলাহিন হিন্নাস, ইলাহিন নাস। মিম নুন জের মিন গুণ হবে, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, ওয়াস ওয়া। এই সিন এই লামকে ধরবে, সিন লামজের সিল, ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল। শুরু থেকে বলছি আয়াতের। মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, একালিফ টান হবে। আল্লাযী, আল্লাযী।
ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, এখানে কিন্তু ভুল করে অনেকেই টান দেয়, টান দেওয়া যাবে না। ইয়া পেশ you, wow scene জবর ওয়াজ, you was, wow জের we, wow জের উই. আমি আবার বলছি ওয়াও জের উই, আর ওর সাথে যখন পেশ থাকে তখন ওয়াও পেশ উ, হামজার মতো, কিন্তু হামজাটা পাতলা হয়, শক্ত হয়, আর ওয়াও নরম হবে। ওয়াও পেশ উ আর ওয়াও জবর ওয়া, তাহলে ওয়াও জের we, you was we, scene পেশ সু, you was উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু। ফায়াজের ফি, একালিফ টান হবে, সৎ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি টান হবে, সুদু টান হবে, ফি সুদু, ফি সুদু। এই র এই নুনকে ধরবে, র নুন জের রিন, ফি সুদুরিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, ফি সুদুরিন না, সিন জের সি, ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু। দেখেন আমি কোথায় কোথায় টান দিই, আল্লাযী ইউওয়াসউইসু, এখানে টান হবে না, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, মিনাল জিন, নুন জবর না, মিনাল জিন্না, তা জের তি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। এই নুনে কিন্তু টান দেবেন না, গুন্না হবে, নাতি নাতি না, এভাবে টান দেওয়া যাবে না। মিনাল জিন্নাতি, এটা বারবার দেখবেন। এখানে কিন্তু আমরা ছাত্রদেরকে যখন পড়াই, আমাদের মানে ছাত্ররা কোথায় কোথায় ভুল করে আমাদের কিন্তু মোটামুটি আইডিয়া আছে, কারণ আমরা যখন প্র্যাকটিক্যাল বাস্তবে একটা ছাত্রদেরকে পড়াই এই সব জায়গায় বেশি টান দেয়, সেগুলো আমি কিন্তু ভিডিওতে উল্লেখ করার চেষ্টা করি, আপনারা ভুলগুলি সংশোধন করবেন। ওয়াও নুন জবর ওয়ান, এক আলিফ গুণ হবে, নুন আলিফ জবর না টান হবে, ওয়ান না সিনজের সি, ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? সূরাতুন নাস। আপনি যদি আমার মনে হয় ভিডিওটা দেখেন, আপনি পবিত্র কোরআনুল কারিমের অনেক জায়গা থেকেই আপনি বানান করে রিডিং পড়তে পারবেন যদি মনোযোগ সহকারে দেখেন। তাহলে আগামী পর্বে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ইসলামিক ভিডিও, আমাদের কোরআন শিক্ষার ভিডিওগুলি আপনাদের প্রিয়তম বন্ধুদের নিকট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।